হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ব্যাকয়ার্ড গার্ডেনে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের ডালাস টেক্সাসের টেম্পারেচার সর্বোচ্চ 78, 87 থাকবে, আর সর্বনিম্ন তো 70-র মতো যায়। তো সকাল বিকাল আর দুপুরটা আর কি। এখন মাশাআল্লাহ অনেক সুন্দর ওয়েদার যাচ্ছে আমাদের এখানে। তো যার জন্য গাছপালাগুলো একটু বেশ ভালো চেহারা মেলেছে আর কি, ফুল ফলগুলো টিকছে। তো এই যে শেয়ার করছি, এই সাইডের সিম গাছগুলোতে আমার ফুল আসা এখনও শুরু হয়নি। আমি জুলাই মাসে বীজ বুনেছিলাম, এই দুঃখে বাঁচি না। তো কবে ধরবে, 1.5 মাস আছে আরও টাইম। এই টাইমের মধ্যে যদি ধরে আর কি। এই যে দেখতেছেন, আর উপাসটাতে বেশ অনেক ফুল এসেছে এই যে এই সাইডটিতে। এগুলো হয়তো আমার আগের তৈরিকৃত শিম আর কি, এগুলো অ্যাডজাস্ট হয়ে গেছে এগুলা। আর এগুলো ইন্ডিয়া বাজারের শিম প্রবাবলি। আমি ইন্ডিয়ান দোকান থেকে বীজ শিম কিনেছিলাম, ওই শিমই আমি বুনে দিয়েছি, একটু পোক্ত শিম। এরপর থেকে এটা কন্টিনিউ করে। আর এগুলো নিজে নিজে পড়ে পড়ে উঠে, ওই যে যখন শুকিয়ে পড়ে যায় মার্চের দিকে দেখি যে শিম গাছ আপনি আপনি উঠতে থাকে একটার পর একটা। যে ওপাশে হয়নি এখনো, বাংলাদেশের শিম গাছগুলোতে শিম এখনো ধরেনি আমার। তো আজকে বেশ সবজি হারভেস্ট করব অল্প স্বল্প। দেখা যাক বাগানে কি কি রেডি হয়েছে। এখানে কচু গাছগুলো আবার বড় হচ্ছে, হয়তো একবার খেতে পারবো উইন্টার আসার আগে আগে। এখানটাতেও একটা শিম গাছ, এর মধ্যে সে নিজেই উঠেছে। একটুখানি বাউনি দিলাম আর কি গাছের ডালপালা কেটে, তার মধ্যেও শিম ধরতেছে। আজকে শিম উঠাবো। এখানে করলা বেশ খেয়েছি এবছর, অল্প স্বল্প করলা খাচ্ছি আলহামদুলিল্লাহ। ধুন্দুল, চিচিঙ্গা এগুলো তো খেলামই। আর কোন ফাঁকে এই যে দেখুন চাল কুমড়া বড় হয়ে গেল। দীর্ঘ 3 বছর পর আমার কাছে চাল কুমড় ধরেছে, মনের কষ্ট। এই যে দুইটা চাল কুমড়, কিন্তু এখানে প্রচুর চাল কুমড় আসছিল, টিকে নেই। কেননা এই যে টবের মধ্যে, আর ওই যে বারে বারে বলতেছি আমার গাছের মাটির নিচে উইড হয়েছে। উইডগুলোকে আমি মানে গাছের সমস্ত রস খেয়ে ফেলে আর কি, তো গাছপালা আর পায় না, ওরাই খেয়ে ফেলে। করলা ফাঁকে ফাঁকে বেশ ভালো হচ্ছে, তো করলাগুলো খাওয়া যায় মাঝে মধ্যেই। এই যে করলা একটা দুটা জমিয়ে জমিয়ে বা অনেক সময় একসাথে অনেকগুলো পাই। তো এখন আবার এক ব্যাচ আসবে, ফুল দেখলাম। এই যে চাল কুমড়, এখানে একটা চাল কুমড় আসছে। যেটাই হয় আলহামদুলিল্লাহ। তারপরে তো বাগানে সবজি খাই, এর চাইতে আর কি। তো একটুখানি আপনাদেরকে এই যে দেখাচ্ছি যে সিম কিন্তু অনেকগুলো, একটা তরকারি রান্না করতে পারবো এই পরিমাণ হয়েছে। আমার আরেক পাশেও হয়েছে, সেখানে যাচ্ছি আমি। প্রচুর সিম আবার পেকেও গেছে। যেগুলোতে এখনো ফুল আসেনি, তো জানি না ওদের কি উপায় হবে। আমি ট্রাই করতেছি, সেবা যত্ন কম করি না। অপরাজিতা গাছ আমার ইয়ে গাছের মধ্যে, মেহেন্দি গাছের মধ্যে পেঁচিয়ে গেছে আর কি, উঠাইনি। বীজ আছে প্রচুর, বীজগুলো রাখতে হবে। একটু শেডে নিয়ে আসছে। তো এখানে একটা সাজনা ডাঁটা গাছ, পুরাতনগুলো থেকে তো ফল খাচ্ছি, তো এটা নেক্সট ইয়ারের জন্য রেডি হবে। এখানে দিয়েছি, বাংলাদেশ থেকে আলু এনেছিলাম, এই আলুর বীজ <laughs> বুনে দিলাম, তো আলুটা যেন আমার এখানে হয়। তো এই যে এই পাশে একটা চাল কুমড় গাছ হয়েছে, আর ওদিকে লাউ গাছের আগাডোগা মেলছে, এখানে লাউ বের হচ্ছে। কাঠবিড়ালি না কাটলেই হয় ওই যে লাউ, তাহলেই আমি অনেক খেতে পারবো হয়তো বা। এই যে এই লাউটাও খাওয়া যাবে, একটু বড় হয়েছে এটা বীজের জন্য। আর কত বড় একটা ধুন্দুল দেখেন, কত বড়, মানে এত বড় ধুন্দুল হয় মানে ভাবা যায় না, একটা লাউয়ের সমান, এটা বিশাল বড় হয়েছে। তো এটাকে কাঠবিড়ালি যেন না খায়, আজকে এটাকে খুলে দিয়ে, শক্ত হয়ে গেছে যেহেতু, অনেক বড়।
এই যে দেখুন কত বড় এটা। আমার ওই লাউয়ের সাথে কোনো পার্থক্য নাই, এটাও সেই রকম। এটা গা মাছের খোসা বানানো হবে এটা দিয়ে। বীজ তো করেছি। আর এই যে চিচিঙ্গা বা কইডা, আমরা কইডা বলি অবশ্য আমাদের দেশীয় ভাষায়, কইডা আছে কয়েকটা বেশ, ওগুলো পারবো। কোন দিকে যেন কালকে দেখলাম, এই যে। আর ধুন্দুলও হচ্ছে। আর এই যে আমার বাঙ্গিটা, এটাকে আজকে জবাই করব। এই যে ধুন্দুল, এই যে ধুন্দুল এখানে আছে, এই যে বড় হচ্ছে। এই যে ফাঁকে ফাঁকে ধুন্দুল খাওয়া হচ্ছেই হচ্ছে। এই যে একটা ধুন্দুল আছে এখানে, তো উঠিয়ে নিব। আর আমার বরবটি গাছে ইয়ের আক্রমণ হয়েছিল পোকার। বরবটি গাছে আমি যে কীটনাশক স্প্রে করেছি, তো এখন তাদের উপদ্রব কমে গেছে, গত দুদিন ধরে দেখছি নাই। এই যে কাঁচামরিচ, এগুলো পেরে পেরে খাচ্ছি আর কি। এই সাইডে বরবটি, শিম এগুলো হয়েছে, বেশ অনেক সুন্দর লাগে। তো প্রিয় বন্ধুরা, সবাই দৈনিক অ্যাটলিস্ট ট্রাই করবেন সবুজের মধ্যে 30 মিনিটস থাকার জন্য, অনেক ভালো লাগবে। এখানে ধরেছে নাগামরিচ, এগুলো অনেক হট, মানে ঝাল। ওই যে ওদিকে কালো মরিচ, লাইটের মতো মরিচ, অনেক মরিচ। এই সজনা ডাঁটাগুলো এখন তো ঠান্ডা ওয়েদার, এই জন্য একদম ভীষণ লম্বা হচ্ছে। আমার জাম গাছটা দেখলেই মন ভালো হয়ে যায়। এখানে প্রচুর চারুপিতা ধরেছে, নাগামরিচের স্যান্ট। ওই যে দেখুন দুন্দুল ফুল প্রচুর ফুটেছে। আর এই সাইডে মেষ্টা পাতা অনেক। বেগুন গাছে আবার নতুন করে ফুল আসছে, ডালপালা কেটে দিয়েছিলাম, এই যে আসতেছে।
যে বরবটি ঝুলেছে, যে স্প্রে করার পরে এই পরিমাণ পোকার আক্রমণ হয়েছিল যে কোনো বরবটি আর বাঁচতে পারেনি, সব শুকিয়ে শুকিয়ে এই যে ছোট্ট ছোট্ট মরে গেছে, এই যে মচমচে হয়ে যায়। যে স্প্রে করার দরুন আর এগুলো থেকে খেতে পারবো কিনা জানি না। এই যে এগুলা নষ্ট, এগুলো এখনো তো এগুলোর বৃদ্ধি হয়নি ভালো। এই যে এগুলো নষ্ট, বোঝাই যাবে কোনটা খাওয়া যাবে কোনটা খাওয়া যাবে না। এই যে শিম গাছ, শিম গাছের ফুল এবং ফলও হচ্ছে ইনশাল্লাহ। এই যে এগুলো সব ইন্ডিয়ান বিচি থেকে করা, ইন্ডিয়ান দোকানের, আমেরিকাতে এগুলা হয়তো বা ইয়ে করে, গ্রো করে, যেহেতু আমাদের গ্রোসারি স্টোরে পাওয়া যায়। এই যে শিমগুলা মানে আছে আর কি মোটামুটি খেতে। তো এই পাশটাতে বেশ শিম হয়েছে, আজকে আমরা এগুলা তুলে নিব। তো হয়তো বা সব কুড়িয়ে টুড়িয়ে হয়তো একটা তরকারি রান্না করা যেতে পারে। এই যে দেখতে পাচ্ছি আরও আছে, আলহামদুলিল্লাহ আমি তাতেই অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এই ফাঁকে ফাঁকে হয়তো আছে, এই যে আছে, এই তো। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আমি সময় পেলে একটু ভিডিও করি, ভালো লাগে, নিজের একটু সময় দেই নিজের গার্ডেনে, আমার খুবই ভালো লাগা কাজ করে, আপনাদেরও ভালো লাগবে। গার্ডেনের সাথে থাকুন, একটু নিজে ফলান দেখবেন, তুলতেও ভালো লাগবে, দেখতে ভালো লাগে। কিছু সময় স্পেন্ড করুন বাগানে, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। তো সকলকে আজকের মতো বিদায় জানাচ্ছি, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এই কামনা করছি। আমার জন্য সকলে দোয়া করবেন। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।